আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কিরকম বিক্রি করলেন?
আজকে ভাই আমি বিক্রি করছি হলো 2400 টাকা করে।
2400। তাতে আপনার কি মনে হয় বাজারের পরিস্থিতিটা?
ভাই বাজারের পরিস্থিতি হলো দুই দিন মূলত দাম বেশি যাওয়ার কারণ হলো আপনার মূলতই গেছে দুই দিন হলো আপনার বৃষ্টি গেছে, তো তখন দেখা গেল যে কৃষকরা আপনার পেঁয়াজ বাজার আনতে পারে নাই। মূলত কৃষকরা কিন্তু আনা বন্ধ করে নাই, কারণ দেশে পর্যাপ্ত পেঁয়াজ আছে। আমারই অনেক পেঁয়াজ আছে আল্লাহর রহমতে। আজকে আমি 16 মণ আনছি, ঠিক আছে। আজকে 16 মণ এনে বিক্রি করছি। মোটামুটি দুজন হলো আবহাওয়া খারাপ থাকার কারণে দেখা গেল যে মানুষ পেঁয়াজ আনে নাই, কিন্তু আজকে কিন্তু অনেকে ম্যাক্সিমাম মানুষ পেঁয়াজ আনছে। এই পেঁয়াজ আনার কারণে আজকে দামটা একটু কম, ঠিক আছে। কিন্তু মোটামুটি আমাদের দরকার হলো যে সবাই যদি একটু মানে কম কম আনে তাহলে দেখা যায় আমরা কিছু দাম পাবো আর কি। মূলত আমরা সবাই তো কৃষক, সেইভাবে তো মনে করেন যাতে আমাদের নিজেদের পেঁয়াজের আমদানিটা ঠিক থাকে এবং আমাদের পেঁয়াজের ভালো একটা দাম পাই, এটা ঠিক আছে। ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে যে দানার দাম যেমন বর্তমানে বেশি চলতেছে, এক কেজি আমি মনে করেন যে মোটামুটি 2 কেজি দানা কিনছিল 28,000 টাকা দিয়ে, আবার আপনার 6 কেজি কিনছিল 5,000 টাকা করে, আবার বাড়ির যে দানা সেটা বিক্রি করছে মাত্র 71,000 টাকা মন। দানার দাম বেশি কিন্তু পেঁয়াজের দাম কম। এখন দানার দিকে কিন্তু কেউ তাকাইতেছে না, দানার দিকে কিন্তু কেউ তাকাইতেছে না। এটা নিয়ে টিভি বা কোনো নিউজ বা কোনো খবর মানে কোনো মানে সরকারের তরফ থেকে কোনো যে ব্যবস্থা সেটাও হইতেছে না। যেমন আপনার মনে করেন যে সবাই বলতেছে শুধু সংস্কার সংস্কার সংস্কার, এই যে মনে করেন যে একটা 1.5 বছর হয়ে গেল একটা সরকার আসছে সংস্কার করার জন্য। আমার প্রশ্ন, তারা কৃষকের জন্য কোন সংস্কারটা করছে? এটা তো কেউ বলতে পারবে না। কৃষকের জন্য কিছুই করে নাই, না সারের দাম, না বীজের দাম, না তেলের দাম, না আপনার কোনো কিছুরই কোনো ব্যবস্থা নেই। এমনকি এই দুই দিন মনে হয় গেছিলো 2800, 2700, 3000, দুই দিন যাওয়ার পরে পরের দিনে আপনার আইপি দিয়ে দিছে। আইপি দেওয়ার কারণে দেখা গেল আমরা দাম কিন্তু একবারে কমে গেছে। তাই এটা যদি এমনভাবে চলে তাহলে আমাদের জায়গাটা কোথায়? দিন শেষে বাংলাদেশের 80% লোক যেখানে কৃষক, তাদের কিন্তু বলারও জায়গা নাই, ঠিক আছে, তাদের দেখারও কেউ নাই, ঠিক আছে, কৃষকরা দেখার কেউ নাই, ঠিক আছে। এখন এই জন্য যেই আসুক, ঠিক আছে, মানুষ বলতেছে যে 17 বছর খারাপ সরকার ছিল, এখন এই সরকার আছে সংস্কারের জন্য। কিন্তু সংস্কার যাই করুক, আমার জন্য যদি কোনো সংস্কার নয়, এই সংস্কার আমার কোনো মর্যাদা নাই। যদি বলেন যে রাস্তাঘাট হয়েছে, ব্রিজ হয়েছে, প্রশাসন সংস্কার হয়েছে, এটা আমার কাছে 10 পয়সার কোনো মূল্য নাই। আমার কাছে মূল্যায়ন করতে হলে আমাকে ব্যবস্থা দিতে হবে, আমাকে সংস্কার করতে হবে, আমার সংস্কার করতে হবে, সারের দাম কমাইতে হবে। সারের দাম 16 টাকা ছিল আজ থেকে 3 বছর আগে, আপনি 16 টাকায় আনেন। আপনার মনে করেন যে এই দানা 2500 3000 টাকায় দেন। পানি খরচ, তেল খরচ ছিল 64 টাকা, এখন হয়ে গেছে 138 টাকা, আপনি ওইটাকে কমান, সব কিছু কমাই নিয়ে আসেন, তাহলে আমরা কৃষকরা বাঁচি। সেক্ষেত্রে আমাদেরও দরকার আছে, পেঁয়াজের দাম কমুক, তখন 2000 টাকা হলে আমাদের কোনো সমস্যা নেই, ঠিক আছে, এতটুকুই বলা।
ধন্যবাদ ভাইকে। ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় কথা বলছে। আসলে আমরা এই কথাটাই সবসময় বলি যে আমাদের কিন্তু পেঁয়াজের দাম বেশি হওয়া প্রয়োজন না, আমাদের প্রয়োজন পেঁয়াজের উৎপাদন খরচ কমানো। আমাদের উৎপাদন খরচ যদি কমে যায়, আমাদের কৃষক ভাইরা আমাদের একদম কম মূল্যে কিন্তু পেঁয়াজ তখন সরবরাহ করতে পারবে, কারণ তখন তাদের লাভ থাকবে। কিন্তু এখন যে বাজারের পরিস্থিতি, প্রত্যেকটা উৎপাদনের সাথে সম্পর্কিত প্রত্যেকটা যে পণ্যের দামই কিন্তু অত্যাধিক বেশি। আপনি সেটা বীজ বলেন, সার বলেন, কৃষি শ্রমিক বলেন, প্রত্যেকটা বিষয়েরই দাম বেশি, যার জন্য আমাদের খরচ বেশি পড়ে যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। বাজারটা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল 6টা থেকে মিলে থাকে। প্রিয় দর্শক, বাজারে যেমন গত কয়েকদিন দেখছি আমরা পেঁয়াজের আমদানি কম, দামটা একটু একটু বাড়তেছিল, কৃষক ভাইদের সেটা একটা হয়তো সহ্য হলো না, আবার তারা পর্যাপ্ত পরিমাণে আমদানি করে ফেলছে বাজারে, যার জন্য বাজারে কিন্তু আজকে আবার পরিবর্তন হয়ে গেছে, বেশ পরিবর্তন হয়ে গেছে। কৃষক ভাইদের সাথে কথা বললে আমরা বুঝতে পারবো যে আসলে কি পরিমাণ পরিবর্তন হয়েছে। এখানে এক ভাই, আমার এই ভাই বিক্রি করে আসলো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কত মণ বিক্রি করলেন?
11 মন
11 মণ। কত করে বিক্রি করলেন?
2400 টাকা।
2400 করে। তাতে কি মনে হইতেছে গত এক দুই দিনের তুলনায় আজকে কি অবস্থা?
আজকে মন করা 200-250 কম।
200-250 কম। এটা কমটা কি জন্য মনে হইতেছে আপনার?
হ্যাঁ কমে, আমদানি বেশির জন্য হলো কমাই দিছে।
আমদানি বেশির জন্য। তার মানে মাঝখানে সবাই একটু চাপাই দিছিল, অল্প আনতেছিল, দামটা ভালো ছিল, বাজারটা কমে গেছে।
হ্যাঁ আমদানি, হ্যাঁ চাপাই দিলে এই জন্য হলো কম ছিল। আজকে আমদানি প্রচুর, এই জন্য আজকে বাজার কম।
তার মানে মূল হলো আপনারা যদি একটু কম আনেন দামটা একটু ভালো থাকে, আপনারা বেশি নিয়ে আসলে দামটা কমে যায়।
হ্যাঁ বাজার কম। হ্যাঁ কৃষকরা এটা হলো বোঝে না। ধরেন কালকে আমদানি কম ছিল, দাম বেশি, আজকে আমদানি বেশি, দাম হলো বেশি। সবাই একটু কম কম আনবেন বাজারে। ধরেন হাট বাজারে একটু কম কম আনলে দামটা বেশি হবে না। অনেক ব্যাপারীরা সিন্ডিকেট করে কম কেনে।
এটা স্বাভাবিক, বাজারে যখন মালের পর্যাপ্ত থাকবে ব্যাপারীরা তখন নিজেদের ইচ্ছা মতো দাম নির্ধারণ করবে যে কৃষক ভাইদের বিক্রি করতে হবে, তখন তারা দাম তাদের মতো করে একটা সেট করবে।
হ্যাঁ আমরা এই জন্য 58 আর তো ফেরত নিয়ে যাবে না, আমার কাছে কম হোক বেশি হোক বেচা লাগবে, আমরা তো ফেরত নিব না। এই জন্য ওনারা সিন্ডিকেট করে কালকে 2600 পেঁয়াজ, আজকে 2400 টাকা। কালকে এই যে পেঁয়াজ 2600 গেছে, এই পেঁয়াজ আজকে 2400 গেছিলাম।
আমরা বলতেছিলাম যে বাজারে কিন্তু বেশ আমদানি আছে। গত 3-4 দিন যখন আবহাওয়া খারাপ ছিল বা কৃষক ভাইরা একটু পর্যাপ্ত আমদানি করে না বা একটু চাপাই চাপাই আছে, দামটা কিন্তু স্বাভাবিকভাবেই একটু ভালোর দিকে ছিল। কিন্তু আজকে যখন আবার আনা শুরু করছে দাম কিন্তু আবার পড়ে গেছে। আসসালামু আলাইকুম। এখানে কিছু বীজ পেঁয়াজ দেখতেছি, এগুলা মূলত দানা করার জন্য নাকি? এগুলা দানা করার জন্য। এগুলা কি জাতের পেঁয়াজ?
এইটা হাজি উসমান।
হাজি ওসমানের। হাজি ওসমানের পেঁয়াজ কিরকম দাম হয়েছে এগুলা বলছে?
ও 2200-2300 কবা লাগছে।
2300 টাকা বলছে। এগুলো 2300 টাকা বলতেছে এই পেঁয়াজটা। এখানে দেখতেছে আরেকটা পেঁয়াজ, এটা মূলত মুড়ি কাটা করার জন্য, একটু সাইজ ছোট। এগুলা কি জাতের? রানিওয়ান জাতের। রানিওয়ান জাতের। এগুলা কিরকম দাম হয়?
2400 কবা।
2400 টাকা বলতেছে। এগুলা 2400 টাকা বলতেছে। কিনতেছেন আজকে কিরকম কিনছেন?
জি, আজকে 400 মাথায় কিনছি, সর্বোচ্চ 450 পর্যন্ত আছে হাইব্রিডটা, আর 450।
সর্বোচ্চ 400-র উপরে নাই বাজারে, 450 পর্যন্ত আছে। আজকে বাজারটা একটু কম কেন?
আজকে বাজারটা একটু মুকামে কম, মুকামে বিক্রি করতে পারছি না। মনে হয় 60 টাকা বা 62 টাকা বাজার, এই কারণ হলো আজকে বাজার এই জায়গা কম।
গতকালকে দেখলাম বাজার ভালো ছিল,
হ্যাঁ, গতকালকে বাজার ঠ্যান ঠেনে দেখলেন না, 500, 500, 550 পর্যন্ত বিক্রি হলো। আজকে একটু বাজার কম,
আজকে বাজার পেঁয়াজের আমদানি কিরকম?
আমদানি বেশি।
আমদানি বেশি।
হ্যাঁ, আজকে আমদানি বেশি, তাইতে নইলে আর এরকম হতো।
আমদানি বেশির জন্য
হ্যাঁ হ্যাঁ,
এই দাম কমছে,
দাম কমছে।
দাম কমছে, নইলে কিন্তু এইভাবে বাজার হতো না।
এগুলা কি জাতের পেঁয়াজ?
তো সুপার কিং, সুপার কিং জাতের পেঁয়াজ এগুলা কিরকম দাম হয়?
সুপার কিং লাল তীর। দাম ওই 2200 2300 কয়, এতে তো পোষায় না।
2300 টাকা বলতেছে, 2300 টাকা বলতেছে।
2300 টাকা বেচা কেনা হইতেছে।
বেচা কেনা হইতেছে 2300 টাকা বেচা কেনা হইতেছে।
হ্যাঁ,
এগুলো একটু মূলত একটু চাপা সাইজের, চাপা সাইজের। ভাই ভালো আছেন? এই গুটিটা কি জাতের?
এটা লই যে কিং।
কিরকম দাম হয়?
দাম মোবাইল আছে 2300 2400 এরকম।
2300 2400 টাকা হইতেছে। কাকা রসুন কত বলে?
রসুন তো দামই কয় না,
দামি বলে না রসুন? কিছুই বলে নাই,
2000 কয়, 2000
মাত্র 2000। কে বাবা ভালো আছেন আপনারা?
পাবলিকের বলে যে আমাদের করা করে পেঁয়াজ জানি দেয় বলে দিয়ে পাবলিকরা আমাদের করে পেঁয়াজের দাম পড়ে গিয়েছে, পেঁয়াজের দাম বেশি, বাজারের সুবিধে না, তাদের পাবলিকের মনও বেজার, বুঝতে পারছেন? পেঁয়াজের দাম একটু বাড়াইতে বলেন সরকারের।
প্রিয় দর্শক, এই আপনাদের আপনারা সহযোগিতা করবেন। আপনারা আসলে এরা নিঃসন্দেহে নিরীহ এবং ভালো, এরা খারাপ না। এদিকে একটা পেঁয়াজ দেখতেছি বেশ ভালো মানের। ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? এত সুন্দর পেঁয়াজ, এটা গুটি পেঁয়াজ, মূলত মুড়ি কাটা করার জন্য। কি জাতের পেঁয়াজ এগুলা?
এই লাল তীর দাদা, লাল তীর কিং।
লাল তীরের। দাম কিরকম হইতেছে?
দাম হচ্ছে না, আমি কেবল আনছি তো, আইসা দাম দর দেখিনি।
ও এখনো দাম হয় নাই, এখনো দাম হয় নাই। আশা করি ভালো যাবে, কারণ পেঁয়াজটা অনেক সুন্দর পেঁয়াজ। এখানে একটা পেঁয়াজ দেখতেছি বেশ, এটা মোটামুটি বাজানো গোজানো আছে, ছোট বড় মিলায়। এটা মনে হয় বিক্রি হয়ে গেল না ভাই? কত করে বিক্রি করলেন?
2200।
2200 টাকা করে বিক্রি করলো ভাই। এখানে এই পেঁয়াজটা বেশ ভালোই। এটা কি জাতের পেঁয়াজ?
এটা এমনি লাল তীর কিং।
লাল তীর কিং। কিরকম দাম হয়?
2300 বলছে।
2300 টাকা বলছে, 2250 2300। এখানে পেঁয়াজগুলা কিন্তু একটু চাপা হলেও কিন্তু পেঁয়াজগুলো ভালো, পেঁয়াজগুলো অনেক টাইট সুন্দর। এগুলো কি দানার জন্য করবে না খাওয়ার জন্য? দানার জন্য। এগুলো মূলত দানার জন্য করবে, নিবে এই পেঁয়াজগুলা। কি জাতের এগুলা?
এটা লালতীর কিং।
লাল তীর কিং। দাম কিরকম হয়?
2250।
2250, 2250, সর্বোচ্চ 2300 টাকা হয়েছে। এটাও আরেকটা ভালো। এগুলা মূলত মুড়ি কাটা করার জন্য গুটি পেঁয়াজ 2400 টাকা হইতেছে। কোন জাতের?
এই লালতে।
লাল তীর। এটা লাল তীরের, লাল তীর কিং জাতের। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটাও বেশ ভালো একটা পেঁয়াজ, এটা মূলত খাবার পেঁয়াজ। এটা কিরকম দাম হইতেছে?
এটা 2250 2300 এরকম।
কিরকম, কোন জাতের পেঁয়াজ এগুলা?
এটা দেশাল পেঁয়াজ।
এগুলা দেশি জাতের পেঁয়াজ, দেশি জাতের পেঁয়াজ। এখানে আরেকটা দেখতেছি গুটি পেঁয়াজ, এটা মূলত মুড়ি কাটা করবে। ভাই এগুলা কি জাতের?
দেশাল দেশাল
দেশি। কিরকম দাম হয়?
2300 টাকা কয়।
2300 বলতেছে, 2300 বলতেছে। পেঁয়াজের আমদানি কিন্তু আস্তে আস্তে আরো বাড়ছে, আরো বাড়ছে, প্রচুর বেড়ে গেছে পেঁয়াজের আমদানি। ভাই ভালো আছেন? এগুলা কি জাতের পেঁয়াজ? বেশ বড় বড় সাইজ।
এটা কি দাম যেন আমি আর কি জানি না, মানে
আপনি জানেন না কোন জাতের? ভাই বলতে পারবে না কোন জাতের। এগুলো হয়তো দেশি হাইব্রিড হতে পারে। এগুলা কিরকম দাম হয়?
এটা 2300 করে দাম হয়েছে, এখন আবার হঠাৎ করে বাজার পড়ে গেছে, ঠিক আছে?
এখন আবার বাজার পড়ে গেছে,
হ্যাঁ, মানে সকালে ছিল 2450, এখন হঠাৎ করে 10 মিনিটে দাম কমে গেছে আবার।
10 মিনিট দাম কমে গেছে। এই একটা বিষয় বলি যে দাম দেখা যায় যে সকালে একরকম থাকে, পরে আবার চেঞ্জ হয়ে যায়। কারণ যখন দেখা যায় যে আমদানি একটু বাড়ে, এখন কিন্তু প্রচুর আমদানি হইতেছে, আমদানি হওয়ার জন্য কিন্তু দামটা আবার একটু পড়ে যাইতেছে। তার মানে আমদানি যত হবে দাম তত কমবে, আর আমদানি একটু চাপায় চাপায় আনলে দামটা কিন্তু কৃষক ভাইরা ভালো পায়। এই জিনিসটা তাদেরকে একটু বোঝা লাগবে।
প্রিয় দর্শক, এখানে আর একটা খাবার পেঁয়াজ দেখতেছি, অনেক সুন্দর একটা খাবার পেঁয়াজ। ভাই, এগুলো কোন জাতের পেঁয়াজ?
এটা ভাই আমি ওর নাম জানি না তো।
নাম জানেন না, এটার নাম জানে না ভাই, বলতে পারবে না। এগুলো হয়তো যে এরকম দেখতেছি মনে হচ্ছে দেশি হাইব্রিড জাতের পেঁয়াজ হতে পারে। এগুলো কিরকম দাম হয়?
ও 2300 2350 এরকম দাম হইতেছে।
2350 টাকা সর্বোচ্চ, 2350 টাকা সর্বোচ্চ হতেছে এই পেঁয়াজগুলো। অথচ সকালেও কিন্তু দাম একটু ভালো ছিল, এখন আমদানি বাড়ার জন্য কিন্তু দামটা একটু কমে গেছে। এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এগুলো কি জাতের পেঁয়াজ?
এটা হলো হাইব্রিড, দেশি হাইব্রিড।
দেশি হাইব্রিড। এগুলো কিরকম দাম হয়?
দাম আমি কেবল নামাইছি, না।
এখন হয় নাই, এখনো দাম হয় নাই।
শুরু করে কয় না,
2300-র উপরে বলে না, 2300-র উপরে বলে না। এটা মনে হয় বেচা কেনা হয়ে গেছে নাকি? কত করে বলতেছে?
2300 2350।
2300, 2350। আপনারা কিরকম দাম হয়েছে?
এই তো 2330টা দাম বলতেছে।
2330 টাকা, 2330 টাকা বলতেছে। এগুলা কি জাতের পেঁয়াজ?
2320 30।
20-30 বলতে 2320 30। কোন জাতের পেঁয়াজ আছে? সুন্দর পেঁয়াজগুলো
এটা হলো হাইব্রিড জাত।
হাইব্রিড জাতের পেঁয়াজ, এগুলো হাইব্রিড জাতের পেঁয়াজ। এখানে আরেকটা পেঁয়াজ, এইটাও বেশ ভালো। এগুলা কি জাতের ভাই?
2350 টাকা বলছে।
2350 বলছে। কোন জাতের পেঁয়াজ এগুলা?
এটা লাল তীর।
লালতীর কিং, লালতীর কিং জাতের পেঁয়াজ। প্রিয় দর্শক, আমরা দেখলাম পেঁয়াজের দরদাম আজকে কিন্তু বাজারটা সকালে যেভাবে শুরু হয়েছিল এখন কিন্তু সেরকম নাই। বাজার গত দুই দিন যেমন ছিল তার থেকে আজকে কিন্তু পড়ে গেছে। এবং পড়ে যাওয়ার একটা অন্যতম কারণ হইতেছে বাজারে পেঁয়াজের আমদানি যেমন বৃষ্টির কারণে কম ছিল, কৃষক ভাইরা কম আনছিল, আর এখন আজকে কিন্তু বৃষ্টিটা একটু কমে গেছে এবং কৃষক ভাইরা আমদানি প্রচুর করছে, আমদানির জন্য দামটা কমে গেছে। আমরা চাই যে দাম আরেকটু বাড়ুক, কৃষক ভাইরা একটু লাভ পাক। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।